প্লাস্টিক বাড়াইছে, আমার ঘরে মাটির জিনিস চলে না। আমরা এই তাও আমরা এই জিনিসটা করি, নিবে চায় না, এই মাটির জিনিসই নিবে চায় না। সীসার জিনিস বাড়াইছে, প্লাস্টিকের জিনিস বাড়াইছে, নোয়ার জিনিস বটি টটি তামানে বাড়াইছে, আমার ঘরে এই জিনিসটা নেয় না।
সব কিছুই করি, খেলনা, ছোট হাঁড়ি পাতিল। অনেক মনে করো আগে বসে, এখন হলো পরিশ্রম হিসেবে হয় না, করি, জাতি ব্যবসা না করলে হয় না।
এখানে মেলা লোক আছিল গ্রামে, তাই দিলে ইলে কাজ করে পোষায় না, সেজন্য এখন ইলে কাজ বাদ দিয়ে এখন ঢাকা যাওয়া নাকি সবাই সবাই ঢাকা যাওয়া নাকি, এখন ইলে কাজ করতে আর পোষায় না।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
বৈশাখ মাসে, তারপর আছে আশ্বিন কার্তিক মাসে পুজোর সময়, এই বৈশাখ মাসে এই এক মাস ধরিয়ে বা টুকটাক করে করা লাগে, বানান লাগে, পড়া লাগে, বেচা লাগে। পরিশ্রম বেশি হয়, বেশি আজ না আজ জায়গা লাগে, নিন নেই, খাওয়া নেই, কিছু নেই, এইরকম করিয়ে জিনিসটা করা না।
আসন্ন পয়লা বৈশাখ উপলক্ষে মৃৎশিল্পের কারিগররা অত্যন্ত ব্যস্ত সময় পার করছেন। তারা বংশ পরম্পরায় তাদের এই ব্যবসাটা টিকিয়ে রেখেছেন। আমরা আসন্ন পয়লা বৈশাখ উপলক্ষে যে মেলা হবে তাদেরকে মেলায় আমন্ত্রণ জানিয়েছি এবং তারা তাদের চাহিদা মতো আমরা প্রশিক্ষণ দিতে পারি বা দিয়ে থাকি। আমাদের একটা ঋণ সহায়ক, ছোট একটা ক্ষুদ্র ঋণ সহায়তা আছে, তারা যদি আবেদন করে থাকে পরিদর্শন সাপেক্ষে আমরা তাদেরকে ঋণগুলো দিতে পারবো বলে আশা রাখি। এবং গাইবান্ধা বিসিক জেলা কার্যালয় গাইবান্ধা সবসময় উদ্যোক্তার পাশে আছে এবং মৃৎশিল্পীদের কারিগরদের সহায়তায় সবসময় পাশে থাকবে।